আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখন ভালো থাকা বলতেও কষ্ট লাগে, কারণ আমার বাংলাদেশ ভালো নেই। বন্যা কবলিত এলাকায় যারা বিপদে আছে, কষ্টে আছে, তাদের জন্য মন থেকে দোয়া করি। যতই কষ্ট হোক না কেন আমাদের খেয়ে বাঁচতে হবে, এটাই নিয়ম। আজকে তোমাদের জন্য আমি রান্না করব গরুর মাংসের কষা। এখানে আমি 1 কেজি থেকে একটু কম হবে গরুর মাংস নিয়েছি। এই মাংসটা আমি সম্পূর্ণ কষিয়ে রান্না করব। আর তোমরা বাসায় অবশ্যই এটা যদি পারো চিকেন দিয়ে রান্না করতে পারো, খাসি দিয়ে রান্না করতে পারো, তোমরা যেই মাংস খাও ওইটা দিয়েই রান্না করে খাবে। এটা অনেক চমৎকার একটি রান্না আর খুবই মজাদার একটি রান্না। মাংসটা আমি বেশি মোটাও করিনি, বড়ও করিনি, ছোটও করিনি, মাঝারি সাইজ করে কেটেছি। এখন ঢেকে কিছুক্ষণ পরপর আমি এটা নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব ভালো করে। আর প্রচুর পরিমাণ পানি উঠেছে দেখো। আমার এই সোনার বাংলা একটা বিপদ থেকে উঠতে না উঠতে আরেকটা বিপদে পড়ে গেল। তাই সবার জন্য সবাই দোয়া করবে আর যা পারবে সবাই সাহায্য করবে। এইদিকে মাংসটাও 60% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা রসুন আর আদা কুচি দিয়ে দিলাম। আদাটা এইভাবেই দিবে, খেতে খুব ভালো লাগবে। এখন এই মাংসের এক্সট্রা পানিটা আমি শুকিয়ে নেব, কিছুক্ষণ ঢেকে দেব। আমাকে সবাই জিজ্ঞেস করেছে, আপু তুমি কেন ভিডিও ছাড়ো না, তোমাকে কেন ইউটিউবে দেখি না? আপু আমি অনেক অসুস্থ ছিলাম, এই জন্য আমি তোমাদের মাঝে আসতে পারিনি। এখন আলহামদুলিল্লাহ এখন ভালো হয়ে গেছি, এখন আবার তোমাদের মাঝে ফিরে এসেছি। চার পাঁচটি কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন মাংসটাকে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। এখানে চারটি টমেটো দিয়ে দিলাম। এই রান্নাটা আমি টমেটো দিয়ে রান্না করব। এই রান্নার মূলই হচ্ছে টমেটো। টমেটো দিলে রান্নাটা এত মজা লাগবে। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি টমেটোকে সিদ্ধ করে নেব। আর পরিমাণ মতন আমি গরম মশলা দিয়ে দিলাম। হাফ চামচ আমি কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। অবশ্যই কালো গোলমরিচের গুঁড়োটা দিবে। আর এই রান্নাটা বাসায় রান্না করলে তোমরা রুটি, পারোটা, ফ্রাইড রাইস, গরম ভাত দিয়ে খেতে পারবে, তোমরা সব কিছু দিয়ে খেতে পারবে। রান্নাটা কিন্তু অনেক চমৎকার একটি রান্না, অবশ্যই বাসায় তোমরা ট্রাই করবে। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আর অবশ্যই তোমরা এখানে সয়া সসটা দিবে। 1 চামচ সয়া সস দিয়ে দিলাম, 1 চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এখন কষিয়ে নেব মশলাটা। এটা যত কষাবে ততই ভালো লাগবে। এই রান্নার স্বাদটা অনেকটাই গরু মাংসের কালা ভুনার মতন লাগবে, কিন্তু খেতে খুব ভালো লাগবে। সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ঢেকে দেব। তিন চারটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখানে। এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। এখন পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে মাংসের সাথে রান্না করে নেব। এই তো কি সুন্দর দেখো ঝোলটাও শুকিয়ে আসছে। আজকের ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই নতুনেরা সাবস্ক্রাইব করে আর লাইক দিয়ে পাশে থেকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই তোমরা ফলো আর লাইক দিয়ে পাশে থেকো। আলহামদুলিল্লাহ, আমার হয়ে গেছে রান্নাটা। দেখো এখন তোমাদের একটা বাটিতে উঠিয়ে দেখাবো কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু অবশ্যই ভুলবে না। এই তো দেখো কেমন হয়েছে। সকলের জন্য দোয়া আর ভালোবাসা রেখে তাহলে আজ এখানেই রাখি। ইনশাল্লাহ আগামী নতুন কোনো ব্লগে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। খোদা হাফেজ।